একজন মেয়ের সবচেয়ে বড় শত্রু হলো তার বাপের বাড়ির এই পাঁচজন। একজন মেয়ের জীবনে বাপের বাড়ি শুধু একটি জায়গা নয়, এটা তার প্রথম আশ্রয়, প্রথম ভালোবাসা, প্রথম চেনা পৃথিবী। কিন্তু দুঃখজনক সত্য হলো, অনেক মেয়ের জন্য সেই বাড়িটা এক সময় বিভীষিকা হয়ে দাঁড়ায়। কারণ কিছু মানুষ থাকে যারা আপন মুখোশ পরে থাকে, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে বিষ। আজ আমি এমন পাঁচ ধরনের মানুষের কথা বলবো যারা মেয়েটির বড় শত্রু তার নিজের বাপের বাড়িতে। ১ নাম্বার, মেয়েটির ভাই বা দাদা। অনেক ভাই আছে যারা বোনের প্রতি অতিরিক্ত দয়া দেখায়, কিন্তু সেটা আসলে একটা ফাঁদ। তারা চায় বোনটা সব কিছুতে তাদের মতামত অনুযায়ী চলুক। যদি বোন তার স্বামীর কথায় চলে তাহলে ভাইদের রাগ হয়। যদি বোন একটু সুখে থাকে তবে তার ভাই ভাবে এই সুখটা তার কারণে। তারা প্রায় বোনকে স্বামীর বিরুদ্ধে উস্কে দেয়, তাকে নিজের মতো চিন্তা করতে শেখায় না, বরং নিজের মতামত চাপিয়ে দেয়। আর যদি স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয় তখন ভাই সেই আগুনে ঘি ঢালে। মেয়েটা না চাইলেও ভাইরা একদিন বলে বসে, বোন তোকে আমরা ফিরিয়ে আনবো, তুই এত সহ্য করিস না। এই এক কথায় ভেঙে যায় একটি সংসার, তারপর কষ্ট পায় সেই মেয়েটি। ২ নাম্বার, বোন বা বড় দিদি। একটি মেয়ের জীবনে তার আপন বোন বা দিদি অনেক সময় সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায়। একটা মেয়ে যদি সৌন্দর্যে, শিক্ষায় বা স্বামীর ভালোবাসায় এগিয়ে যায় তখন শুরু হয় হিংসা। দিদি কিংবা বোন অনেক সময় গোপনে তার বিরুদ্ধে পরিবারের ভুল তথ্য ছড়ায়, স্বামীর বিরুদ্ধে মনের ভিতরে বিষ ঢালে, কিংবা তার ছোট ছোট ভুলকে বড় করে দেখায় পরিবারের সামনে। এই সম্পর্কটা বাইরে থেকে খুব ভালো লাগে, একটা বোন তার আরেক বোনকে ভালোবাসে, কিন্তু ভেতরে ভেতরে চলতে থাকে মানসিক যুদ্ধ। এই বিষয়টা একদিন মেয়েটার সংসার ভাঙার কারণ হয়ে। ৩ নাম্বার, মা। মায়েরা মেয়েকে অনেক ভালোবাসে, এ কথা সত্য, কিন্তু অনেক মা আছেন যারা এই ভালোবাসার আড়ালে মেয়ের সংসার দখল নিতে চান। তারা চান মেয়ে তার কথা শুনুক, এমনকি জামাইয়ের চাইতেও বেশি বিশ্বাস করুক। এই মায়েরা প্রায় ফোনে মেয়েকে বলে, ওর কথায় এতটা কেন চলিস, তুই কি তোর মা বাবার কথা ভুলে গেছিস? এইভাবে তারা মেয়ের মনে সন্দেহ ঢুকিয়ে দেয় স্বামীর প্রতি, এমনকি জামাইয়ের ছোটোখাটো ভুলকে বড় করে দেখিয়ে মেয়েকে মানসিকভাবে দূরে সরিয়ে নেয়।
4 নাম্বার, আত্মীয়। মেয়েদের কাকা কাকি, মামা, পিসি অনেক আত্মীয়ই আছেন যারা মুখে মেয়েকে আশীর্বাদ দেন, মিষ্টি কথা বলেন, কিন্তু বাস্তবে তাদের মনটা ভরা হিংসা আর নেতিবাচক চিন্তায়। তারা প্রায় বলে, তোর স্বামী তোকে ঠিক করে দেখছে তো, শ্বশুর বাড়িতে সবাই তোকে মানুষ ভাবছে তো, এমন সব প্রশ্ন করে তারা। এসব প্রশ্নের মাধ্যমে তারা মেয়ের ভিতরে এক অজানা অসন্তোষ ঢুকিয়ে দেয়। কিছু আত্মীয় আবার জামাইকে অপমান করে, তার সামর্থ্য নিয়ে ঠাট্টা করে। এতে পরিবারের মানসিক দূরত্ব বাড়ে। এই আত্মীয়রা সংসার ভাঙানোর এক্সপার্ট। বাইরে থেকে কেউ বুঝতে পারে না মেয়ের হাসি মুখের আড়ালে কতটা বিষ ঢেলে গেছে তার বাপের বাড়ির এই মানুষগুলো। 5 নাম্বার, বাবা, যার চোখে জামাই কখনোই যোগ্য না। অনেক বাবা আছেন যারা মেয়েকে ছোট থেকে বড় করেছেন রাজকন্যার মতো। তারা চায় মেয়েটি সারা জীবন সেই বাবার কথাই শুনুক। বিয়ের পরও তারা মেনে নিতে পারে না যে মেয়েটা এখন অন্য একজনের ঘরে, অন্য একজনের সিদ্ধান্তে চলছে। এই বাবারা প্রায় বলেন, জামাই তোকে ঠিকমতো রাখছে তো, তোর মুখে হাসি দেখি না কেন? এমন কথা বলে তারা মেয়েকে মনে করিয়ে দেন সে সুখে নেই। অনেক সময় বাবারা জামাইকে সরাসরি অপমানও করেন, তার সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলেন। ফলে মেয়েটা কষ্ট পায়। সে স্বামীকে সম্মান করবে না বাবার কথা শুনে অভিমান করবে? এই বাবারা বুঝতে পারেন না তারা মেয়েকে ভালোবাসার নামে এক অন্ধকার গর্তে ফেলে দিচ্ছেন, যেখান থেকে বের হওয়া কঠিন। শেষ কথা, নিজের দায়িত্ব নিজে নিতে শিখুন। মনে রাখবেন, বিয়ে মানে শুধু একটা নতুন সম্পর্ক না, এটা একটি নতুন জীবনের শুরু। নিজের স্বামীকে, সংসারকে বুঝে নিয়ে চলাই ভালো। বাপের বাড়ির কিছু মানুষ আপনাকে ভালোবাসার নামে দয়ার ছায়া কিংবা আত্মীয়তার খোলসে আপনাকে নিজের জীবন থেকে বিচ্যুত করে দিবে। তাই নিজের জন্য নিজেই চিন্তা করুন, ভালো মন্দ বুঝে সিদ্ধান্ত নিন। ভুলে যাবেন না, আপনি যদি নিজের সংসারকে আগলে না রাখেন, অন্য কেউ এসে তা ভেঙে দিতে একটুও দ্বিধা করবে না।